প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালার অনুষ্ঠানে আপনাকে প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি, আর এখন আমরা নতুন নিয়মে সাধু পৌলের পত্রগুলির মধ্যে দ্বিতীয় করিন্থীয় পত্রটিতে উপস্থিত হয়েছি। সাধু পৌলের এই পত্রটি ঈশ্বর প্রত্যেক বিশ্বাসীকে যে কাজের অভিজ্ঞতা লাভ করাতে চান সেই বিষয়েই বলে। এই অনুষ্ঠানে এখন আমরা সেবাকারীর স্বচ্ছতার বিষয়ে অধ্যয়ন করব। এখন আসুন ঈশ্বর যে কাজের জন্য আমাদের রক্ষা করেছেন এবং আমরা যারা নিজেদেরকে খ্রিস্টের শিষ্য বলি, আমাদেরকে যে জন্য তিনি ডেকেছেন সেই সম্বন্ধে কিছু মহান উক্তি শুনি। কেননা যদি আমরা হতবুদ্ধি হইয়া থাকি তবে তাহা ঈশ্বরের জন্য, এবং যদি সুবুদ্ধি হই তবে তাহা তোমাদের জন্য। কারণ খ্রিস্টের প্রেম আমাদিগকে বশে রাখিয়া চালাইতেছে। কেননা আমরা এইরূপ বিচার করিয়াছি যে একজন সকলের জন্য মরিলেন, সুতরাং সকলেই মরিল। আর তিনি সকলের জন্য মরিলেন, যেন যাহারা জীবিত আছে তাহারা আর আপনাদের উদ্দেশ্যে নয়, কিন্তু তাহারই উদ্দেশ্যে জীবন ধারণ করে, যিনি তাহাদের জন্য মরিয়াছিলেন ও উত্থাপিত হইলেন। অতএব এখন অবধি আমরা আর কাহাকেও মাংস অনুসারে জানি না। যদিও খ্রিস্টকে মাংস অনুসারে জানিয়া থাকি, তথাপি এখন আর জানি না। ফলত কেহ যদি খ্রিস্টে থাকে তবে নতুন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে, দেখো সেগুলি নতুন হইয়া উঠিয়াছে। আর সকলই ঈশ্বর হইতে হইয়াছে। তিনি খ্রিস্ট দ্বারা আপনার সহিত আমাদের সম্মিলন করিয়াছেন এবং সম্মিলনের পরিচর্যা পদ আমাদিগকে দিয়াছেন। বস্তুত ঈশ্বর খ্রিস্টে আপনার সহিত জগতের সম্মিলন করাইয়া দিতেছিলেন, তাহাদের অপরাধ সকল তাহাদের বলিয়া গণনা করিলেন না, এবং সেই সম্মিলনের বার্তা আমাদিগকে সমর্পণ করিয়াছেন। অতএব খ্রিস্টের পক্ষেই আমরা রাজদূতের কর্ম করিতেছি। ঈশ্বর যেন আমাদের দ্বারা নিবেদন করিতেছেন, আমরা খ্রিস্টের পক্ষে বিনতি করিতেছি, তোমরা ঈশ্বরের সহিত সম্মিলিত হও। যিনি পাপ জানেন নাই, তাহাকে তিনি আমাদের পক্ষে পাপ স্বরূপ করিলেন, যেন আমরা তাহাতে ঈশ্বরের ধার্মিকতা স্বরূপ হই। আর তাহার সঙ্গে কার্য করিতে করিতে আমরা নিবেদনও করিতেছি, তোমরা ঈশ্বরের অনুগ্রহ বৃথা গ্রহণ করিও না। সাধু পৌল রোমীয় পুস্তকটিকে ঈশ্বরতাত্ত্বিক শ্রেষ্ঠ অবদানরূপে আমাদেরকে দিয়েছেন। যখন সাধু পৌল করিন্থীয়দের প্রতি এই প্রথম পত্রটি লিখেছিলেন, তিনি আমাদেরকে পালকীয় শ্রেষ্ঠ একটি অবদান দিয়েছেন। এখানে তিনি মণ্ডলীর সমস্যাগুলির সম্মুখীন কিভাবে হওয়া যায় সেই বিষয়ে বলেছেন। কিন্তু এই দ্বিতীয় করিন্থীয় পত্রটিকে তিনি সেবা কাজের বিষয়ে একটা শ্রেষ্ঠ অবদান রূপে দিয়েছেন। এই বিষয়গুলি খুবই প্রয়োজনীয়, কারণ করিন্থে কিছু মানুষ সাধু পৌলের শিষ্যত্ব নিয়ে সন্দেহ প্রকাশ করেছিল। তারা সাধু পৌলের সেবা কাজের পরিচয়পত্রের বিষয়ে সন্দেহ প্রকাশ করেছিল। প্রথম করিন্থীয় পুস্তকটি সাধু পৌল তার অনুগামীদের উদ্দেশ্যে লিখেছিলেন, কিন্তু দ্বিতীয় করিন্থীয় পত্রটি তিনি তাদের উদ্দেশ্যে লিখেছিলেন যারা করিন্থে তার প্রতি বিরূপ মনোভাব পোষণ করেছিল এবং তার কর্তৃত্ব অস্বীকার করেছিল, কারণ সম্ভবত প্রথম করিন্থীয় পুস্তকে সাধু পৌল যা লিখেছিলেন তা তাদের পছন্দ হয়নি। করিন্থীয় মণ্ডলীর সমস্যার জন্য আমাদের ধন্যবাদ দেওয়া উচিত, কারণ তাদের সমস্যার কারণেই আমরা বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠ কিছু অবদান লাভ করেছি। এই দ্বিতীয় করিন্থীয় পুস্তকে সেবা কাজ প্রকৃত কি এবং সেবা কাজের প্রকৃত পরিচয়পত্র কি সেই বিষয়ে জানতে পারি। এই পত্রটিতে সেবা কাজের বিষয়ে বর্ণনা করার সময় সাধু পৌল আমাদেরকে সেবাকারীর কাজ, সেবাকারীর প্রশিক্ষণ, সেবাকারীর রূপান্তর, সেবাকারীর শ্রেষ্ঠতা এবং সেবাকারীর যোগ্যতার বিষয়ে বলেছেন। সাধু পৌল যখন সেবাকারীর বিষয়ে বলেছেন, তিনি তখন শুধুমাত্র পালক বা প্রচারকদেরকেই যে বলেছেন তা নয়, যদিও তিনি কিছু সময় তাদের উদ্দেশ্যে বলেছেন। সাধু পৌল প্রত্যেক বিশ্বাসীকেই সেবাকারী বলেছেন। তিনি প্রত্যেক বিশ্বাসীর পরিত্রাণের উদ্দেশ্যরূপে এই সেবা কাজের কথাই বলেছেন, যে কারণে যীশু খ্রিস্ট তাদেরকে রক্ষা করেছেন। ইফিসীয়দেরকে সাধু পৌল বলেছিলেন যে আমরা অনুগ্রহের দ্বারা রক্ষা পেয়েছি, আমরা রক্ষা পেয়েছি সেই বিশ্বাসের উপহারের জন্য যা ঈশ্বর আমাদেরকে দিয়েছেন, এবং আমরা কাজের দ্বারা রক্ষা পাইনি যেন কেউ গর্ব না করতে পারে। যাই হোক, আমরা যে কৃতিত্ব বা কাজের দ্বারা রক্ষা পাইনি সে কথা পরিষ্কার করে বলার পর সাধু পৌল ইফিসীয় দুই অধ্যায় দশ পদে বলেছেন, আমরা বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট, যেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন যেন আমরা সেই পথে চলি। অন্য কথায় বলা যায়, ঈশ্বর চান যেন আমরা তাঁর সেবা কাজ করি। এখন সেই সমস্ত কাজ আমাদের রক্ষা করতে পারে না, কিন্তু এই কাজগুলি হল আমাদের পরিত্রাণের উদ্দেশ্য। সাধু পৌল এই ইফিসীয়দেরকে বলেছিলেন যে রবিবার মণ্ডলীতে সমবেত হওয়ার উদ্দেশ্য হল সেবা কাজের জন্য সাধুদের সংশোধন। ইয়ার অর্থ হল সেবা কাজ সাধুদেরকেই দেওয়া হয়েছে। ইফিসীয় চার অধ্যায় বিয়াল্লিশ পদটিকে আমার মনে হয় দ্বিতীয় করিন্থীয় পত্রের মূল পদরূপে বিবেচনা করা উচিত। মণ্ডলী সাধু পৌলের ওই সমস্ত কথাগুলির দর্শন ঠিকমতো বুঝতে পারেনি। আমরা যতদিন না এই কথাগুলির সত্য উপলব্ধি করতে পারব, ততদিন এই পৃথিবীকে সুসমাচারের দ্বারা পরিবর্তিত করতে পারব না। ওই কথাগুলিতে সাধু পৌল বলছেন যে মণ্ডলীর লোকেদেরকে অবশ্যই সুসমাচারের দ্বারা এই পৃথিবীকে পরিবর্তিত করতে হবে। পালকেরা বা মণ্ডলীর নেতারা কখনোই এই পৃথিবীকে পরিবর্তিত করতে পারবে না। এমন অনেক মানুষ আছেন যারা কোনো পালক বা কোনো প্রচারকের কাছ থেকে শিক্ষা লাভ করে পরিবর্তিত হননি। তারা কোনো সাধারণ মানুষের কাছ থেকেই সুসমাচার শুনেছিল এবং পরিবর্তিত হয়েছিল। অনেকেই পালকের সঙ্গে কথা বলতে চান না, কিন্তু তারা আপনার সঙ্গে কথা বলবেন। ঈশ্বর কৌশলগত কারণেই আপনাকে তাদের সামনে উপস্থিত করবেন যেন আপনি তাদের কাছে সুসমাচার প্রচার করতে পারেন, যা অন্য কেউ পারবে না। ঈশ্বর চান যেন এইভাবেই যীশু খ্রিস্টের সুসমাচার প্রচারিত হয়। এই বিষয়ে আমরা ততক্ষণ পর্যন্ত ঘটতে দেখব না যতক্ষণ না আমরা দ্বিতীয় করিন্থীয় পুস্তকের দর্শন বুঝতে পারি যে আমরা সকলেই সেবাকারী এবং একজন সেবাকারী রূপে আমাদের অবশ্যই সেবা কাজের জন্য সম্পূর্ণ সংশোধিত, অনুপ্রাণিত এবং নির্দেশ অনুযায়ী চলার মনোভাব পোষণ করতে হবে। এই বিষয়টি আমরা দ্বিতীয় করিন্থীয় পত্র থেকে শিক্ষা করি, যা আমাদের সেবা কাজ কি এবং ঈশ্বর কিভাবে তাঁর সেবা কাজের জন্য সেবাকারী প্রস্তুত করেন সেই বিষয়ে বলে।
কোনো মণ্ডলী একবার তাদের জন্য পালকের অন্বেষণ করছিল। সেই সময় কোনো একজন এই পদের জন্য আবেদন করে লিখেছিলেন যে, আমি আপনাদের পালক পদের জন্য আবেদন করতে চাই। আমার বয়স পঞ্চাশ। আমি এক জায়গায় স্থায়ীভাবে সব থেকে বেশি তিন বছর থেকেছি। কোনো কোনো জায়গায় দাঙ্গার কারণরূপে আমাকে সেই জায়গা ছাড়তে হয়েছে। আমি স্বীকার করছি যে আমি তিন চারবার কারাগারে বদ্ধ থেকেছি, যদিও আমি কোনো মন্দ কাজ করিনি। আমার শরীরও ভালো নয়, কিন্তু আমি এখনও অনেক মহান কাজ করতে পারি। আমি কিছু ক্ষুদ্র মণ্ডলীতে প্রচার করেছি, যদিও সেগুলি বড় বড় শহরে অবস্থিত ছিল। যে সমস্ত জায়গায় আমি প্রচার করেছি সেখানকার কোনো ধর্মীয় নেতার সঙ্গেই আমার সম্পর্ক ভালো ছিল না। এমনকি কেউ কেউ আমাকে হত্যা করার জন্য শারীরিকভাবে আক্রমণও করেছিল। আমার মনে পড়ে না আমি কাউকে বাপ্তিস্ম দিয়েছি। নথিপত্র বা দলিল প্রমাণ রাখার দক্ষতাও আমার নেই। যাই হোক, যদি আপনারা আমাকে ব্যবহার করতে পারেন, আমি চেষ্টা করব সবথেকে ভালো কিছু করার। এই আবেদনপত্রটি পেয়ে মণ্ডলীর কিছু সংখ্যক নেতা বলেছিল যে এই রকম কোনো ব্যক্তিকে কোনোভাবেই পালকরূপে নিয়োগ করা যায় না। কিন্তু সেই মণ্ডলীর সভাপতি বলেছিলেন যে আপনারা সাধু পৌলের আবেদন নাকচ করছেন। যদি আজকের দিনে সাধু পৌল পালক পদের জন্য আবেদন করতেন, তাহলে তিনিও তার আবেদনপত্রে এইরকম কিছুই লিখতেন। সাধু পৌলের পরিচয়পত্র রূপে আমরা যা কিছু দেখি না কেন, তিনি ছিলেন মণ্ডলীর সবথেকে মহান সেবাকারী, সবথেকে মহান লেখক, সবথেকে মহান শিক্ষক, সবথেকে মহান মণ্ডলীর প্রতিষ্ঠাতা ও পালক। এইভাবে আপনি আরও অনেক কিছুই বলতে পারেন। যাই হোক, সাধু পৌলকে আমরা প্রকৃতই সবথেকে মহান প্রেরিত বলতে পারি। যেহেতু করিন্থীয়রা তার পরিচয়পত্র বা যোগ্যতার বিষয়ে সন্দেহ প্রকাশ করেছিল, সাধু পৌল তার কৃতকর্মগুলির কথা বলেছিলেন। যীশুখ্রিস্ট শিক্ষা দিয়ে বলেছিলেন যে মুখে স্বীকার করার থেকে কাজে প্রমাণ করাকেই গণ্য করা হয়। খ্রিস্টীয় মণ্ডলীর কাছে দেওয়ার মতো একটাই পরিচয়পত্র সাধু পৌলের কাছে ছিল, আর তা হল তিনি নিজে। করিন্থীয়দেরকে একসময় তিনি বলেছিলেন, আমার প্রেরিতত্ব বা শিষ্যত্বের সবথেকে বড় প্রমাণ হলে তোমরা তোমরা যে বিশ্বাসীতে পরিণত হয়েছ, ইহাই আমার প্রেরিতত্ব বা শিষ্যত্ব প্রমাণ করে। আমি যখন করিন্থে এসেছিলাম তখন তোমরা একদল বর্বর ছাড়া আর কিছুই ছিলে না, আর এখন তোমরা খ্রিস্টেতে আছো। ইহাই হল আমার প্রেরিতত্বের সব থেকে বড় প্রমাণ। অনুষ্ঠানের শুরুতেই আমি যে অংশটা পড়েছি, দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় তেরো পদ থেকে ছয় অধ্যায় এক পদ পর্যন্ত, সেখানে সাধু পৌল সুসমাচার কি, মণ্ডলীর কাজ কি এবং সেবা কাজ কি, এই বিষয়গুলি সম্বন্ধে সবথেকে তাৎপর্যপূর্ণ কিছু বিষয় বলেছেন। এই অংশে সাধু পৌল তার অলৌকিক সেবা কাজের ক্ষেত্রে তার অনুপ্রেরণার বিষয়েও বলেছেন। কোনো একজন প্রচারক একবার একটি সভায় বক্তৃতা দিতে গিয়েছিলেন, যেখানে বক্তৃতা দেওয়ার মূল বিষয়টা ছিল একজন অনুপ্রেরণা বা উৎসাহদানকারীকে কোন বিষয়টি অনুপ্রাণিত বা উৎসাহিত করে। দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায়ের সঙ্গে এই বিষয়টি প্রকৃতই মিলে যায়, কারণ এখানে সাধু পৌল বলছেন একজন মহানতম অনুপ্রেরণা দানকারীকে কোন বিষয়টি অনুপ্রেরণা দান করে। সাধু পৌল ছিলেন খ্রিস্টীয় মণ্ডলের ইতিহাসে সবথেকে মহান অনুপ্রেরণা দানকারী।
এই অংশে তিনি বলেছেন তাকে কোন বিষয়টি অনুপ্রেরণা দিয়েছিল। গত অনুষ্ঠানে আমরা দেখেছি একজন সেবাকারীর কাজ কি এবং সেবা কাজ প্রকৃতপক্ষে কি। এক কথায় বলা যায়, সাধু পৌল বলেছেন একজন সেবাকারীর কাজ হল পুনর্মিলন সম্পন্ন করা, এবং আমরা এই সেবা কাজ এবং এই পুনর্মিলনের বার্তার প্রতি উৎসর্গীকৃত। একই সঙ্গে সাধু পৌল খ্রিস্টের সঙ্গে একজন সেবাকারী সম্পর্কের বিষয় বলেছেন। সাধু পৌলকে দোষারোপ করা হয়েছিল যে তার জীবনের কেন্দ্রস্থল অন্যদের থেকে আলাদা। যীশু খ্রিস্টের সমালোচকেরাও তার বিপক্ষে এই একই দোষারোপ করেছিল। সাধু পৌল তার প্রতি দোষারোপের উত্তরে বলেছিলেন, তোমরা ঠিকই বলেছ, আমার জীবনের কেন্দ্রস্থল তোমাদের থেকে আলাদা, কারণ আমার জীবনের কেন্দ্রস্থল আমি নেই, কিন্তু খ্রিস্ট আছেন। এই অংশে লক্ষ্য করুন কিভাবে সাধু পৌল খ্রিস্টের সঙ্গে তার সম্পর্কের বিষয়টি বর্ণনা করেছেন। সাধু পৌল এখানে খ্রিস্টের সমস্ত সেবাকারী অর্থাৎ সকল বিশ্বাসী বর্গের প্রতীক স্বরূপ হয়েছেন। তিনি লিখেছেন, প্রথমত তোমাদের কি ইহা বুঝতে হবে যে তোমরা সমস্ত কিছুই যীশু খ্রিস্টের কারণে এবং যীশু খ্রিস্টের দ্বারাই হয়েছ। একজন সেবাকারী বা বিশ্বাসী হতে গেলে অবশ্যই আপনার জীবনে যীশু খ্রিস্টের দ্বারা কিছু সম্পন্ন হতে হবে। সুতরাং এই অলৌকিক পুনর্মিলনের বিষয়ে আঠেরো পদে সাধু পৌল বলেছেন, আর সকলই ঈশ্বর হইতে হইয়াছে, তিনি খ্রিস্ট দ্বারা আপনার সহিত আমাদের সম্মিলন করাইয়াছেন এবং সম্মিলনের পরিচর্যা পদ আমাদিগকে দিয়াছেন। অতএব সাধু পৌল প্রত্যেক বিশ্বাসীকে বলছেন যে আদিতে ঈশ্বর ও মানুষ এক ছিলেন, তারপর মানুষ ঈশ্বরের থেকে দূরে সরে যায়। অতএব ঈশ্বরও মানুষের দিক থেকে ঘুরে যান এবং একটা বিচ্ছেদের সৃষ্টি করেন। ইহাই হল বাইবেলে বর্ণিত বুনিয়াদী সমস্যা। সাধু পৌলের মত অনুযায়ী ইহাই হল সেবাকারীর বার্তা। যখন খ্রিস্ট ক্রুশে মৃত্যুবরণ করেছিলেন, ঈশ্বর তখন এই পৃথিবীর সঙ্গে পুনর্মিলিত হয়েছিলেন এবং পাপীদের বিরুদ্ধে পাপ গণনা বন্ধ করেছিলেন। আমাদেরকে যে কাজ ও বার্তা দেওয়া হয়েছে তা হল পৃথিবীতে সকল মানুষের কাছে গিয়ে বলা, ঈশ্বর তোমাদের সঙ্গে পুনর্মিলিত হয়েছেন, তোমরাও ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হও। এই অংশে সাধু পৌল প্রথম যে বিষয়টি বলেছেন তা হল, আমরা যীশু খ্রিস্টের দ্বারা পুনর্মিলিত হয়েছি। এখন ইহা হল যীশু খ্রিস্টের সঙ্গে যীশু খ্রিস্টের দ্বারা মিলিত হওয়ার প্রথম ধাপ। আপনি কি সেই সমস্ত বিষয়ে যথেষ্ট সচেতন যা আপনার জন্য যীশু খ্রিস্টের দ্বারা বা যীশু খ্রিস্টের পথে চলে? অনেক মানুষই যীশু খ্রিস্টের কাছে রুটি আর মাছ পাওয়ার আশাতেই আসেন, অথবা যীশু খ্রিস্টের কাছে পরিত্রাণ পেতে আসেন। তারা তাদের যা কিছু আছে তা যীশু খ্রিস্টের দ্বারা লাভ করার জন্য যীশু খ্রিস্টকে পরিত্রাতা রূপে ডাকে ও কাছে আসে। এখন আমি আপনাকে কতগুলি প্রশ্ন করতে চাই। আপনার জীবনের কেন্দ্রস্থলে নিজেকে না রেখে যীশু খ্রিস্টকে রাখার জন্য আপনাকে কেউ কি কখনো দোষারোপ করেছে? যদি ইহা সত্য হয়, তাহলে আপনি যীশু খ্রিস্ট এবং সাধু পৌলের সহভাগিতায় আছেন। যীশু খ্রিস্টের দ্বারা আপনি ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হতে পারেন। ঈশ্বরের কাছে এই সত্য উপলব্ধি করার জন্য সাহায্য যাচনা করুন।
এই অংশে সাধু পৌল আরেকটু এগিয়ে গিয়ে খ্রিস্টের সঙ্গে একজন সেবাকারী সম্পর্কে বিষয় বলেছেন। দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় সতেরো পদে তিনি বলেছেন, কেহ যদি খ্রিস্টে থাকে তবে নতুন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে, দেখো সেগুলি নতুন হইয়া উঠিয়াছে। এখন খ্রিস্টেতে থাকার অর্থ কি? খ্রিস্টের দ্বারা কথার অর্থ হল আপনি আসুন এবং খ্রিস্টের দ্বারা পরিত্রাণ সকল আশীর্বাদ লাভ করুন। কিন্তু খ্রিস্টেতে থাকার অর্থ কি? অনেক মানুষ আছেন যারা এই কথা বলতে খুবই মহান বোধ করেন যে আমি যীশু খ্রিস্টকে আমার ঈশ্বর এবং মুক্তিদাতা বলে স্বীকার করেছি। কিন্তু আপনি তাকে স্বীকার করেছেন কিনা সেটা গুরুত্বপূর্ণ বিষয় নয়, তিনি আপনাকে স্বীকার করেছেন কিনা সেটাই হলো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। অনেকে বলেন, আমি যীশু খ্রিস্টকে আমার পরিকল্পনায় নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু যীশু খ্রিস্ট কি আপনাকে তাঁর পরিকল্পনায় নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন? সুসমাচারে যখন আমরা যীশু খ্রিস্টকে বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলতে দেখি, তখন মানুষেরা প্রথমে তাকে স্বীকার করেছিল এবং তাকে তাদের পরিকল্পনায় স্থান দিয়েছিল। যেমন লূক পাঁচ অধ্যায় দেখি সাধু পিতর যীশু খ্রিস্টকে তার নৌকায় আসার আমন্ত্রণ জানিয়েছিল এবং তিনি তার নৌকা মাছে পূর্ণ করেছিলেন। ইহা হল যীশু খ্রিস্টকে আপনার জীবনে গ্রহণ করার ফলে যীশু খ্রিস্টের দ্বারা সমস্ত আশীর্বাদ লাভ করা বিষয়ক প্রথম পর্যায়ের চিত্র। যাই হোক, মনে রাখুন যে এই ঘটনা শেষের দিকে যীশু খ্রিস্ট বলেছিলেন, মাছ ধরো না পিতর, মানুষ ধরো। আর আমি এই কাজের জন্যই পৃথিবীতে এসেছি। তুমি আমাকে অনুসরণ করো এবং আমি তোমাকে দেখাবো কিভাবে মানুষ ধরতে হয়। এরপর সাধু পিতর তার সবকিছু ফেলে রেখে যীশু খ্রিস্টের অনুসরণ করেছিলেন। এই ঘটনা শুরুতে দেখি যে সাধু পিতর যীশু খ্রিস্টকে তার পরিকল্পনায় আমন্ত্রণ করছেন, কিন্তু শেষের দিকে দেখি যে যীশু খ্রিস্ট তাকে নিজের পরিকল্পনায় স্থান দিচ্ছেন। ঘটনার শুরুতে সাধু পিতরকে খ্রিস্টের দ্বারা জীবিত থাকতে দেখি, কিন্তু শেষের দিকে যখন সাধু পিতর সবকিছু ত্যাগ করে খ্রিস্টের অনুগামী হয়েছিলেন, তখন তাকে খ্রিস্টেতে জীবনযাপন করতে দেখি। তিনি খ্রিস্টেতে আছেন কারণ তিনি খ্রিস্টের অংশ হয়েছেন এবং খ্রিস্ট যা কিছু করছেন তার অংশ হয়েছেন। যীশু খ্রিস্ট তাকে নিজের পরিকল্পনায় স্থান দিয়েছেন। সাধু পৌল সেবা কাজের প্রতি তার অনুপ্রেরণা বিষয়ে এই সুন্দর অংশে আরও একটি পর্যায়ের বিষয় বলেছেন। তিনি লিখেছেন, খ্রিস্টের পক্ষেই আমরা রাজদূতের কর্ম করিতেছি। ইহাই অনুপ্রেরণা বা উদ্দেশ্য বিষয়ক প্রশ্নটি উত্থাপন করে। যীশু খ্রিস্টকে আপনার জীবনে আমন্ত্রণ জানানোর ক্ষেত্রে আপনার উদ্দেশ্য কি? খ্রিস্টের আহ্বানে সাড়া দিয়ে তাঁর পরিকল্পনায় স্থান পাওয়ার ক্ষেত্রে আপনার উদ্দেশ্য কি? ইহাই সেই তৃতীয় পর্যায়ের সঙ্গে সম্পর্কিত, যাকে বলা হয় খ্রিস্টের জন্য। সাধু পৌল ইহাকে এইভাবে বলেছেন, খ্রিস্টের প্রেম আমাদিগকে বশে রাখিয়া চালাইতেছে। এই বিষয়টাকে আমরা এইভাবে বলতে পারি, আপনি যদি যীশু খ্রিস্টের দ্বারা ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হন, তাহলে আপনি আর আপনার জন্য জীবিত থাকতে পারবেন না, কিন্তু যার জন্য আপনি পুনর্মিলিত হয়েছেন তার জন্যই জীবিত থাকতে হবে। সুতরাং যীশু খ্রিস্টকে অনুসরণ করার ক্ষেত্রে সাধু পৌল বলেছেন, ইহাই হল আমার উদ্দেশ্য বা অনুপ্রেরণা। আমি যা কিছু করি তা খ্রিস্টের জন্যই করি।
পবিত্র শাস্ত্রের এই সুন্দর অংশে সাধু পৌল খ্রিস্টের সঙ্গে সেবাকারী বা বিশ্বাসীদের সম্পর্কের বিষয়ে তিনটি পর্যায়ের কথা বর্ণনা করেছেন। সেই তিনটি পর্যায়কে সংক্ষেপে বলা যায় খ্রিস্টের দ্বারা, খ্রিস্টেতে এবং খ্রিস্টের জন্য। আমরা দ্বিতীয় করিন্থীয় পুস্তকটি অধ্যয়নের সময় এইরকম আরও কতগুলি বিষয় যা সেবা কাজের বিষয়ে সাধু পৌল বলেছেন তা সংক্ষেপে অধ্যয়ন করব। দ্বিতীয় করিন্থীয় পুস্তকের প্রথম ছয়টি অধ্যায় বারবার পড়ুন যেন আপনি তা বুঝতে পারেন। এখানে আপনি দেখবেন যে সেবাকারীর স্বচ্ছতার বিষয়ে সাধু পৌল অনেক কিছু বলেছেন। এখানে তিনি বলছেন, প্রথমত এই সেবাকারীর শরীরে একটি মহান সম্পদ আছে এবং সেই সম্পদ হলেন যীশু খ্রিস্ট। খ্রিস্টের মধ্যে দিয়ে ঈশ্বরের সঙ্গে যখন কোনো সেবাকারী পুনর্মিলিত হন তখন তিনি খ্রিস্টকেও জানতে পারেন। তিনি যখন খ্রিস্টকে জানতে পারেন তখন তিনি খ্রিস্টকে দেখেন এবং সেই দেখার মধ্যে দিয়ে যাকে তিনি দেখছেন সেই খ্রিস্টের মতো কিছুতে রূপান্তরিত হন। যখন ইহা ঘটে এবং তিনি খ্রিস্টের মহান সম্পদ তার মাটির পাত্ররূপ দেহে গ্রহণ করেন, তখন তিনি এমন একটা সাধারণ মাটির পাত্রে পরিণত হন যার মধ্যে খ্রিস্টের মহান সম্পদ রক্ষিত আছে। তিনি যখন খ্রিস্টের মতো হন, যে সেবা কাজের জন্য তিনি আহুত, তা হল পৃথিবীকে খুব পরিষ্কার স্বচ্ছভাবে তার মধ্যে যে খ্রিস্ট আছেন তা দেখানো। সাধু পৌল বলছেন যে ইহা সম্পন্ন করার জন্য ঈশ্বর সেই ছোট মাটির পাত্রের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করার অনুমতি দেন। আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে দ্বিতীয় করিন্থীয় প্রথম ছটি অধ্যায়ে সাধু পৌল বারবার সেবাকারীর কষ্ট এবং পরীক্ষার বিষয়ে বলেছেন। যাই হোক, সাধু পৌল এই কষ্ট ও পরীক্ষার উল্লেখের মধ্যে দিয়ে বলতে চেয়েছেন যে এই ছোট মাটির পাত্রে একটা মহান সম্পদ আছে, কিন্তু সমস্ত পৃথিবী এই ছোট মাটির পাত্রটিকে অন্যান্য সাধারণ মাটির পাত্রের মতোই মনে করছে। ঈশ্বর চান যেন এই মাটির পাত্রটি যে আলাদা তা সমস্ত পৃথিবী জানুক। এই পাত্রটির মধ্যে একটা মহান সম্পদ আছে। এখন আপনি কিভাবে জানবেন যে সেখানে এই মহান সম্পদ আছে যতক্ষণ না ঈশ্বর সেই পাত্রের উপর চাপ দেওয়ার অনুমতি দিচ্ছেন? এখন যেহেতু সেই পাত্রের মধ্যে খ্রিস্টের সম্পদ আছে, সেই জন্যেই সেই সেবাকারী বাইরে সেই সমস্ত চাপ সহ্য করতে পারে। এরপর মানুষ তাকে দেখে বলবে, ওর দিকে দেখো কিভাবে সে সমস্ত চাপ প্রতিকূলতা সহ্য করছে ও যথাযথ প্রতিক্রিয়া ব্যক্ত করছে। নিশ্চয়ই তার মধ্যে এমন কিছু আছে যা তাকে এই ক্ষমতা দিয়েছে। সাধু পৌল বলেছেন, যীশু খ্রিস্টই আমাদের প্রতি এই সেবা কাজই উৎসর্গ করেছেন। এই অসাধারণ পত্রটিতে লক্ষ্য করুন যে সাধু পৌল সেবা কাজের পদ্ধতির বিষয়ে কিছুই বলেননি। তিনি ঈশ্বরতত্ত্ব বা প্রকৃত ভাষার বিষয়ে কিছু শিক্ষা দেননি। সাধু পৌলের মত অনুযায়ী সেবা কাজ হল খ্রিস্টের মতো হওয়া এবং এই খ্রিস্টের মতো হওয়ার ক্ষেত্রে সম্পূর্ণ স্বচ্ছ থাকা। ছয় অধ্যায় সাধু পৌল এই বিষয়ের একটা সুন্দর উদাহরণ দিয়েছেন।
পাঁচ অধ্যায়ে আমরা যে ঈশ্বরের সঙ্গে একত্রে কাজ করি এই কথা বলার পর সাধু পৌল বলছেন যে এইভাবে আমরা নিজেদেরকে ঈশ্বরের সেবাকারী রূপে প্রমাণ করতে পারি। বিপুল ধৈর্যে, নানা প্রকার ক্লেশে, অনাটনে, সংকটে, প্রহারে, কারাবাসে, উপপ্লবে, পরিশ্রমে, অনিদ্রায়, অনাহারে। এরপর সাধু পৌল বিশেষণ কিছুটা পরিবর্তন করে বলেছেন, শুদ্ধতায়, জ্ঞানে, চিরসহিষ্ণুতায়, মধুরভাবে, পবিত্র আত্মায়, অকপট প্রেমে, সত্যের বাক্যে, ঈশ্বরের পরাক্রমে, দক্ষিণ ও বাম হস্তে ধার্মিকতার অস্ত্রশস্ত্র দ্বারা। তারপর তিনি বলেছেন, গৌরব ও অনাদর ক্রমে, অখ্যাতি ও সুখ্যাতি ক্রমে আমরা প্রবঞ্চকের ন্যায় অথচ সত্যবাদী, অপরিচিতের ন্যায় অথচ সুপরিচিত, ম্রিয়মানের ন্যায় অথচ দেখো জীবিত আছি, শাসিতের ন্যায় অথচ হত নহি, দুঃখিতের ন্যায় কিন্তু সর্বদা আনন্দিত, দিনহীনের ন্যায় কিন্তু অনেকের ধনদাতা, আমাদের যেন কিছুই নাই অথচ আমরা সর্বাধিকারী। ছয় অধ্যায় সাধু পৌল ইহাই বলছেন, প্রথমত আমরা যাকে ঝড় বলি ঈশ্বর তা অনুমোদন করেন। এই ঝড়ই হল নানা প্রকার ক্লেশ, সংকট, অনাটন, অনিদ্রা, অনাহার। সাধু পৌল সেবাকারী রূপে তার নিজের অভিজ্ঞতার কথাই বলেছেন, তার উপর এই ধরনের ঝড় এসেছিল। যাই হোক, এরপর সাধু পৌল এই ঝড়ের ক্ষেত্রে প্রতিক্রিয়া বিষয় বলেছেন, কিভাবে আমি সেই সমস্ত কিছুর ক্ষেত্রে প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারি, শুদ্ধতায়, জ্ঞানে, চিরসহিষ্ণুতায়, মধুরভাবে। ইহা যে প্রশ্নটি তোলে তা হল, এই পৃথিবীতে কিভাবে আপনি এই ঝড়ের প্রতি শুদ্ধতায়, জ্ঞানে, চিরসহিষ্ণুতায়, মধুরভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারেন। এরপর সাধু পৌল সেই আত্মিক শক্তির উৎসের বিষয়ে বলেছেন যা কোনো সেবাকারীকে সেই ঝড়ের প্রতি এরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করতে সাহায্য করে। সেই আত্মিক শক্তির উৎসগুলি হল পবিত্র আত্মা, অকপট প্রেম, সত্যের বাক্য, ঈশ্বরের পরাক্রম, দক্ষিণ ও বাম হস্তে ধার্মিকতার অস্ত্রশস্ত্র দ্বারা। লক্ষ্য করুন, সাধু পৌল বলছেন, আমি একটা ছোট মাটির পাত্র, প্রত্যেক বিশ্বাসী হলেন মাটির পাত্র, কিন্তু আমাদের কিছু কিছু পাত্রে চিট ধরেছে। এখন যদি লোকেরা আপনার সম্বন্ধে মহান কথা বলে এবং যদি বলে যে আপনার কাজের জন্যই সমস্ত ভালো ভালো বিষয় ঘটছে, কারণ ঈশ্বর চান যেন সমস্ত পৃথিবী জানতে পারে যে আপনি শুধুমাত্র একটা মাটির পাত্র। এরপর ঈশ্বর আপনার বিপক্ষে সমস্ত ঝড় আসার অনুমতি দেন। যাই হোক, ঈশ্বর আপনাকে এই ঝড়ের প্রতি যথার্থ প্রতিক্রিয়া ব্যক্ত করার শক্তিও দেবেন। তারপর ইহার ফলস্বরূপ প্রকৃত সত্য সেবা কাজ বেরিয়ে আসবে। সাধু পৌল আমাদেরকে সেই প্রকৃত সেবা কাজের বিষয়ে বলেছেন যা ঈশ্বর প্রত্যেক বিশ্বাসীকে দিতে চান। ঈশ্বর চান যেন এইভাবেই আমরা এই পৃথিবীকে যীশু খ্রিস্টকে দেখাতে পারি। যীশু খ্রিস্ট এইরকমই কিছু বলেছিলেন। তিনি দুটি বাড়ির বিষয়ে বলেছিলেন, যার একটির কোনো ভিত ছিল না, কিন্তু ঝড় সেই বাড়ি দুটির উপরে আসার আগে কোনটির ভিত আছে এবং কোনটির ভিত নেই তা বোঝা যায় না। যখন ঝড় দুটি বাড়িতে আঘাত করে তখন একটি ভেঙে পড়ে, কারণ তার কোনো ভিত ছিল না। অন্যটির ঝড় সহ্য করার মতো ভিত ছিল বলে সেই বাড়িটি ভেঙে না পড়ে সোজা দাঁড়িয়ে থাকে। দুটি বাড়ির মধ্যে ইহাই হল পার্থক্য। ইহাই প্রগতি বা উন্নতিমূলক ঈশ্বরতত্ত্বকে অসম্ভব করে তোলে। যদি ঈশ্বর চাইতেন সর্বদা তাঁর লোকেরা উন্নতি করুক, তাহলে তাদের মধ্যে যে সম্পদ আছে তা পৃথিবীকে দেখানোর কোনো পথ থাকত না। বারবার সাধু পৌল বিশ্বাসীদের সেই ঝড়ের বিরুদ্ধে লড়াইয়ের দিকে নির্দেশ করেছেন এবং বলেছেন, তোমাদেরকে এই সেবা কাজই দেওয়া হয়েছে। এই একই প্রসঙ্গে সাধু পৌল সেবাকারী শক্তপোক্ততার সম্বন্ধে বলেছেন। কিছু করিন্থীয় যখন শিষ্য বা প্রেরিত রূপে তার যোগ্যতায় সন্দেহ প্রকাশ করেছিল, তখন সাধু পৌল নিজের অভিজ্ঞতা থেকে বলেছিলেন, আমি পরিশ্রমে অতিমাত্র রূপে, কারাবন্ধনে অতিমাত্র রূপে, প্রহারে অতিরিক্ত রূপে, প্রাণ সংশয়ে অনেকবার, যিহুদিদের হইতে পাঁচবার উনচল্লিশ আঘাত প্রাপ্ত হইয়াছি, তিনবার বেত্রাঘাত, একবার প্রস্তরাঘাত, তিনবার নৌকাভঙ্গ সহ্য করিয়াছি, অগাধ জলে এক দিবারাত্র যাপন করিয়াছি, যাত্রায় অনেকবার নদী সংকটে, দস্যু সংকটে, স্বজাতি ঘটিত সংকটে, পরজাতি ঘটিত সংকটে, নগর সংকটে, মরু সংকটে, সমুদ্র সংকটে, ভ্রাতৃ ভাতৃগণের মধ্যে ঘটিত সংকটে, পরিশ্রমে ও আয়াসে অনেকবার, নিদ্রার অভাবে, ক্ষুধায় ও তৃষ্ণায় অনেকবার, অনাহারে, শীতে ও উলঙ্গতায়। এগুলিকেই আমরা ঝড় বলতে পারি। সাধু পৌল বলেছেন, এই ঝড় যখন আমার জীবনে এসেছে তখন আমি নিজেকে ঈশ্বরের একজন সেবাকারী রূপে প্রমাণ করেছি। এইভাবে আমরাও নিজেদেরকে ঈশ্বরের সেবাকারী রূপে প্রতিষ্ঠিত করতে পারি। জটিল বিষয়টা হলো কিভাবে আমরা এই জীবন ঝড়ের সম্মুখীন হতে পারি, কিভাবে আমরা এই ঝড়ের প্রতি প্রতিক্রিয়া জানাতে পারি। ঈশ্বর আমাদেরকে এই জীবন ঝড়ের প্রতি যথার্থ প্রতিক্রিয়া ব্যক্ত করার শক্তি যোগান। এই আত্মিক শক্তি এবং প্রতিক্রিয়াই হলো সেই সেবা কাজ, কারণ মানুষ আমাদের প্রতি লক্ষ্য রাখছে এবং খ্রিস্টকে আমাদের মধ্যে দিয়ে বেরিয়ে আসতে দেখে বলছে, নিশ্চয়ই এই সাধারণ মাটির পাত্রে এমন কোনো সম্পদ আছে যার জন্যই তারা এই মতো প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারছে। তারপর পরিশেষে তারা আবিষ্কার করে যে যীশু খ্রিস্টই হলেন আমাদের সম্পদ। সাধু পৌল বলছেন, আমাদের জীবন এত বেশি স্বচ্ছ রূপান্তরিত হওয়া উচিত যেন শুধুমাত্র একটি উপায় তারা আমাদের মধ্যে খ্রিস্টকে না দেখতে পায়, আর তা হলো যদি শয়তান তাদের অলৌকিকভাবে অন্ধ করে দেয়। সাধু পৌলের জীবনে ওই সত্য আমরা দেখতে পাই। একমাত্র শয়তান অন্ধ করে দিলে তবেই কেউ সাধু পৌলের জীবনে খ্রিস্টকে দেখতে পাবে না। আবার মাঝে মাঝে আমাদের জীবনে খ্রিস্টকে দেখা যায় না। তার কারণ এই নয় যে লোকে শয়তানের দ্বারা অন্ধ হয়েছে, কিন্তু আসল কারণ হলো সেখানে দেখার মতো কিছুই নাই। হয়তো আমাদের মাটির পাত্রে কোনো সম্পদ নাই। সাধু পৌল আমাদেরকে সেবাকারী রূপান্তর স্বচ্ছতার বিষয় বলেছেন। তিনি বলেছেন, এই প্রকৃত সেবা কাজ ঈশ্বরের বাক্যকে চতুরতার সঙ্গে পরিবেশন করা নয়, কিন্তু ইহা হল যে সমস্ত মানুষ আমাদের দেখছে তাদের কাছে ঈশ্বরের বাক্যে পরিণত হওয়া। এই ভিত্তিতেই সাধু পৌল নিজেকে একজন সেবাকারী রূপে দাবি করেছেন। আপনি কি কখনো সাধু পৌলের সেবা কাজের দর্শন এবং কিভাবে তিনি সেবাকারীতে পরিণত হয়েছিলেন তা চিন্তা করেছেন? দ্বিতীয় করিন্থীয় পুস্তকে ঈশ্বর সেবা কাজ এবং সেবাকারীর বিষয়ে যা বলেন তা সাধু পৌলকে নিখুঁত রূপে বর্ণনা করতে দেখবেন। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।